আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশে বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জন্য আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো রান্নাবান্না বা গৃহস্থালী কাজকর্ম দেখাবো না, প্রতিদিনের দৈনন্দিন কোনো রুটিনের কাজে আজকে ভিডিও করি নাই। আজকে হলো গিয়া একটা দাওয়াতে যাইতেছি। দাওয়াত বলতে আমার ভাতিজির বিয়ে। তো ভাতিজির হলো আজকে থেকে গায়ে হলুদের অনুষ্ঠান। হঠাৎের মধ্যে আমার খালাতো ভাইয়ের বড় মেয়ে, একটাই মেয়ে, বিয়ে ঠিক হয়েছে। তো ও ভাই ভাবি দুজনেই দাওয়াত দিছে, দিয়ে গেছে। তো আজকে হলো গায়ে হলুদের অনুষ্ঠান শুরু, তারপরে বিয়ে, তারপরে বৌভাত, সিরিয়ালভাবে। তো গায়ে হলুদের একদিন পর হইল গিয়ে বিয়ের অনুষ্ঠান, তারপরে তিনি বৌভাত। তো এই তো আমরা সবাই এখন রেডি হয়ে নিচে নেমে গেলাম, মানে হলুদে যাইতেছি। তো আমরা হলাম গিয়া যে যার মতো থ্রি পিস পরছি গায়ে হলুদে। সবাই শাড়ি নিছে, আমরা অবশ্য শাড়ি নেই নাই, কারণ শাড়ি পরি না, এটা আগে অনেক অনুষ্ঠানে বলছি। তো এই তো আইসা পড়ছি অনুষ্ঠানে। এটা হলো গিয়ে আমার ভাই, ভাতিজি আর আমার ভাইয়ের বউ, ওরই বড় মেয়ে এটা। তো আমার এই কাজিন মানে আমার খালাতো ভাই এটা, আমি আর আমার খালাতো ভাই পিঠাপিঠি এক বছরের ছোট বড় আমরা। তো ওর মেয়ের বিয়ে দিতেছে, ওর মেয়ে এখন হলো ভার্সিটিতে পড়ে, সেকেন্ড ইয়ারে পড়ে। তো ভালো ছেলে, ভালো বিয়ের প্রস্তাব আসছে, এই কারণে নিছে। তো ছেলে হলো গিয়ে বাইরে বিদেশে, অস্ট্রেলিয়া প্রবাসী। তো বিয়ের পর ভাতিজিকেও নিয়ে যাবে। আর এটা হলো খালাতো ভাইয়ের ছেলে, ওর একটা ছেলে একটাই মেয়ে। ওরা এই যে দুই ভাই বোন, ছেলেটা ছোট আর আমার ভাতিজি বড়। তো ভাতিজির অনুষ্ঠানে এসে পড়ছি। তো ভাই ভাবি হলুদ দিতেছে, তো আমি আবার একটু ভিডিও করলাম। তো এর মাঝখানে হইল গিয়া যে আরও অনেকে আছে হলুদ দিছে। তো আমরা এসে লাস্ট মানে এই ফিনিশিংয়ে আর কি হলুদের অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পারছি। তো আসার পর ভিডিও শ্যুট করতেছে, তো আমি আবার একটু ক্লিপ নিলাম। আর সবাই হলো গিয়ে যে এই কালারের শাড়ি বের করছে, ম্যাচিং করে সবাই এক কালারের শাড়ি পরছে, ব্লাউজ পরছে। এখানে হলো সব আমার খালাতো বোন আছে, তারপরে ভাগনা ভাগ্নিরা আছে, সবাই আমরা একসাথে হয়েছি। তো আমি আর শাড়ি নেই নাই, আমি আর টুম্পা থ্রি পিস পরছি। তো এই যে সবাই শাড়ি না খুব পরে খুব মানে হলুদ দেওয়ার পর খুব এনজয় করতেছে সবাই, যে যার মতো আনন্দ করতেছে। তো এই যে বউ নাচতেছে হলো গিয়ে আমার ছোটো ভাইয়ের বউ, মানে আমার ছোটো খালাতো ভাই ওর ওয়াইফের সাথে, ওর সম্পর্কে চাচি হয়। আর এখানে যে আমার ভাবিও আছে, খালাতো ভাইয়ের ছেলেও আছে, খালাতো বোনের মেয়েরা আছে, সবাই খুবই আনন্দ করতেছে। সবাই খুব মানে বিয়ে বাড়ির বলে কথা, নিজস্ব নিজেদের বিয়ের মধ্যে মানে তো বেশি আনন্দ। আর এই যে আমার এই ভাই বউ আমার টাইনা উঠাইতেছে, আমার হাতের থেকে মোবাইল টোবাইল সব ফালাই দিতেছে, আমারও নাচতে বলতেছে। তো টানাটানিতে উঠা একটু দাঁড়াইছি, কিন্তু কোনো ভিডিও করি নাই। আর এ তো হলুদ টুলুদের মাঝখানে হইল গিয়ে আবার খাবারও শুরু করে দিছে।
হাতে হাতে প্লেটে আর কি সবাই দিছে। হলুদ আর কি বেশি একটা বড় করে নাই, সবাই আমরা নিজেরা নিজেরা আর কি, আমরাই তো অনেকজন, সব ভাই বোন মিলে আমরাই এক বিয়ের চলন হয়ে যাই। তো এই তো সবাই তো এরা আমরা নিজেরাই সবই বোন ভাগ্নি ভাগনা বউ সবাই একসাথে হইছে, সবাই হইল গিয়া খুবই আনন্দে মানে মাতোয়ারা। আর এই তো এখন হইলো গিয়া ওরা ডান্স প্র্যাকটিস করবে। তো আমি আবার এর মাঝখানে একটু ভিডিও দিলাম, এর পরবর্তীতে হইলো গিয়া র ভিডিও যাবে আর কি গানের সাথে। আর এটা হইলো গিয়া আমার বোনের মেয়ে, খালাতো বোনের মেয়ে, ও আবার একটু ফটোশ্যুট করতেছে স্টেজে বসে। ও আর আমার ছেলে হইলো গিয়া কিছুদিনের ছোট বড়, আমার বড় ছেলে। তো এই তো সবাই খুব সুন্দর ফটোশ্যুট করতেছে। তো খাওয়া দাওয়ার পর সবাই এখন খোশ গল্পে আর কি মশগুল হইছে। তো এই তো ফাইসাল, তারপর আমার ছেলে সাদিদ, আমি, আমার খালাতো বোন সবাই একসাথে বসে গল্প করতেছি। তো সাদিদ আর আমার ছোটো ভাই হলো পরে আসছে, ওরা, আমরা আগে আসছিলাম, ওরা আবার আমাদের পরে আসছে। তো এই যে আইসা ওরাও খাওয়া দাওয়া করে নিছে। এখন হলো অনুষ্ঠানের মানে নাচ গান হবে, ওইটা দেখার পালা। তো এই তো আমার খালাতো বোন, ওর সাথে সবাই দুষ্টামি করতেছে, আমরা বইসা সবাই একসাথে কথা বললাম। তো এরপরে হইলো গিয়া নাচের ভিডিও আর গানের ভিডিও দিতেছি। তো এরপরে নেক্সট ভিডিওতে বিয়ে আর বৌভাতের সাথে, বৌভাতের ভিডিও একসাথে দিব। তো সবাই আমরা এনজয় করতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনারাও দেখেন, একটু মানে উপভোগ করেন কেমন হলো আমাদের হলুদের অনুষ্ঠান জানাবেন। তো সবাই একসাথে খুব মানে হইচই করে করে অনুষ্ঠানটা মানে হলুদের অনুষ্ঠানটা ই করলাম, শেষ করলাম। তো এই যে এখন নাচ শুরু করছে সবাই, দেখেন এরা কি একটা হলো আমার ভাতিজি, একটা আর দুইটা হলো আমার বোন।
घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला।
তুই বন্ধুরে বেড়াতে কাঁপিস ভয়ে, কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আসো, জাগাতে মুই অন্তরে।
তো এই তো এখন হলো বাড়ির দিকে যেতেছি, এখন প্রায় 1:30টার মতো বাজে। তো সবাই বাড়িতে চলে যেতেছি। তো আজকের ভিডিও আর বড় করলাম না, নেক্সট ভিডিওতে বিয়ে আর বৌভাতের একসাথে দিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর রাত্রের রাস্তাটা দেখতে অন্যরকম। আসসালামু আলাইকুম।